ইউটিউবের ইনকামের টাকাটা যখন হাতে আসে তখন এতটাই আনন্দ লাগে, এতটাই আনন্দ লাগে, আনন্দ লাগারই কথা। এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত টেনশন করে ইউটিউবে ভিডিও আপলোড করি। এক মুরব্বী কাজ করতেছে, তার বেতন কিন্তু মাসে পাঁচ হাজার ইউরো। তো পাঁচ হাজার যদি আমি হিসাব করি, পাঁচ হাজার ইউরো, তাহলে তার বেতন বাংলা টাকায় সাত লাখ দশ হাজার টাকা। ইউটিউবে একটা ভিডিও আপলোড করতে কতটা পরিশ্রম করতে হয় একজন ইউটিউবার জানে। একটা ভিডিও বানানোর পর আপনাদের কাছে ভিউ চাইতে হয়, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে হয়, লাইক চাইতে হয়। তো যাই হোক বন্ধুরা, ইউটিউব থেকে আমি কত টাকা পেলাম আজকের এই ভিডিওতে শেয়ার করব। শেয়ার করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভাইকে ভালোবাসেন, যদি ভাইয়ের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। আমি প্রথমে কিন্তু একটা পেমেন্ট উঠেছিলাম, সেখানে একশো ছয় ডলার। আমি যদি বর্তমান টাকায় হিসাব করি সেই একশো ছয় ডলারে কত টাকা আছে, আপনারা আমার স্ক্রিনটা ফলো করেন। আমি যদি এখন ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে দেখি তাহলে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় রে ভাই, অনেক কষ্ট হয়। তো বন্ধুরা, প্রথম ইনকাম ছিল আমার একশো ছয় ডলার। এই একশো ছয় ডলার আমি প্রথম উঠেছিলাম, সেখানে পনেরো হাজার টাকা। তখন একটু রেট কম ছিল, তখন তার কারণে তেরো হাজার সামথিং আমি পাইছিলাম। আর আজকে যেই টাকাটা আমি পাইছি সেখানে হলো একশো তিরানব্বই, মানে একশো তিরানব্বই ডলার। তো তিরানব্বই ডলার হিসাব করতে গেলে মানে এখানে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মতো আসবে। এখানে যেহেতু আমি ইউরো হিসাবটা করছি, তো ইউরো হিসাবে আসতেছে একশো তিরানব্বইতে সাতাইশ হাজার চারশো ছয় টাকা। তো আমার দ্বিতীয় পেমেন্ট, এটা হলো দ্বিতীয় পেমেন্ট। আর প্রথম পেমেন্ট আমি পেয়েছিলাম একশো ছয় ডলার, আর আমি এক আজকে আজকে পেলাম একশো তিরানব্বই, তো আমি একশো নব্বই ডলার উঠেছি। তো আমি একশো নব্বই ডলার যদি হিসাব করি তাহলে ছাব্বিশ সাতাশ হাজার টাকা মতো। আমি পরবর্তী কত টাকা পাবো বা কত টাকা আমার ইউটিউব থেকে আসবে সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমার পিছনে আপনারা লাউ দেখতেছেন যে এক মুরব্বী কাজ করতেছে, তার বেতন কিন্তু মাসে পাঁচ হাজার ইউরো। তো পাঁচ হাজার যদি আমি হিসাব করি, পাঁচ হাজার ইউরো, তাহলে তার বেতন বাংলা টাকায় সাত লাখ দশ হাজার টাকা, সাত লাখ দশ হাজার টাকা তার বেতন। তো বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি আজকে এত দূর আসতে পারছি। দু দুইবার আমি ইউটিউব থেকে টাকা উঠাইছি। তো ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন। যদি ভাইকে ভালোবাসেন, বাড়ির চ্যানেলটাকে আপনারা ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।